হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে যে অ্যাপসটি শেয়ার করবো সেই অ্যাপসটি থেকে আপনি 100% পেমেন্টটা পাবেন এবং এই অ্যাপসে কাজ করে আমি অনেক পেমেন্ট পেয়েছি। তো আপনারা শিওর এই অ্যাপস থেকে কাজ করে আপনার পেমেন্টটা পাবেন যদি আপনারা নিয়ম মেনে কাজ করেন। এই অ্যাপসে প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে আপনারা 900 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং মিনিমাম 10 টাকা হলে আপনারা এই অ্যাপস থেকে মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো অ্যাপসে কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের রুলস ফলো না করে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে trending cash fastest earning app. অ্যাপসটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যাবেন। খুবই চমৎকার একটি অ্যাপস, মাত্র 10 টাকা হলে মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা দিচ্ছে এবং কাজ করা খুবই সহজ। তো অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে ইনস্টল বাটন পাবেন, ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল শুরু হয়ে যাবে। তো ইনস্টল করার ফাঁকে এখানে 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। 5 স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে কিন্তু পেমেন্টটা পাবেন না, তো অবশ্যই 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। আর এখানে রিভিউ লিখবেন নাইস অ্যাপস, নাইস অ্যাপস লিখে এখানে পোস্ট করে দিবেন। তো অ্যাপসটা ওপেন করার আগে আপনাকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন কানেক্ট করার পর অ্যাপসটি আপনি ওপেন করতে পারবেন। তো প্লে স্টোর থেকে একটি ভিপিএন ডাউনলোড করে নেবেন। এখানে লিখবেন সুপার ভিপিএন, সুপার ভিপিএন লিখে সার্চ করলে এরকম ভিপিএন আপনারা পেয়ে যাবেন। তো এই ভিপিএনটা আপনারা এখান থেকে ওপেন করে দেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পরে এখানে লোকেশন আইকনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করে এখানে আপনি অনলি তিনটি কান্ট্রির মধ্যে সিলেক্ট করে কাজ করতে পারবেন। এখানে ইউএস, কানাডা, ইউকে তিনটির মধ্যে কাজ করবেন। তো আমি এখানে ইউএস সিলেক্ট করে দিয়ে এখানে কানেক্টে ক্লিক করবেন। একটা অ্যাড শো করার পর আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো গাইস, ভিপিএনটি কানেক্ট হচ্ছে, একটু ওয়েট করবেন। তো গাইস, আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তা এখন আমি ট্রেন্ডিং ক্যাশ অ্যাপসটিতে আমি প্রবেশ করব। তো একটু অপেক্ষা করবে। তো অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে অ্যাপসটিতে কাজ করতে হলে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সাইন আপে ক্লিক করবেন।
তো সাইন আপে ক্লিক করার পর এইরকম রেজিস্টার নামে একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা এখানে একটা ফুল নেম দিবেন, এখানে একটা ইমেল দেবেন অবশ্যই ভ্যালিড, এখানে একটা ফোন নাম্বার, এখানে একটা Reffer Code 1234, আর এখানে পাসওয়ার্ড দিবেন। আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই 6 ডিজিটের। তো আমি এখানে সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইস দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। তো আপনাদের এরকম করে সব কিছু পূরণ করা শেষ হলে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে এরকম আবার আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে। তো লগ ইন পেজে নিয়ে আসার পর এখানে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনি সাইন ইন করবেন। তো আমি সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার অ্যাপসের মেইন ইন্টারফেস এটা, এখানে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে আপনারা ডেলি চেকিং করে ইনকাম করতে পারবেন, ম্যাথ কুইজ করে ইনকাম করতে পারবেন, স্পিনার করে ইনকাম করতে পারবেন, তারপর এক্সট্রা স্পিন করে ইনকাম করতে পারবেন, স্ক্র্যাচ আর ভিজিট নিউজ করে ইনকাম করতে পারবেন। তো খুবই আনলিমিটেড একটি ইনকাম অ্যাপস। তো এই অ্যাপসে আপনারা প্রতিদিন 500 থেকে 700 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো সব কিছু আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটাকে স্কিপ করে দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না এবং ভুল কাজ হবে। তো ভুল কাজ করলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো আমি যেভাবে দেখিয়ে দেবো ঠিক সেভাবে যদি স্টেপ বাই স্টেপ বাস্তবে কিছু করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা পাবেন। তো ফার্স্টে এখানে আপনারা ডেলি চেকিংয়ে ক্লিক করবেন। তো ডেলি চেকিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি 100 পয়েন্ট বোনাস হয়েছে। তো দেখেন এখানে আমি 100 পয়েন্ট বোনাস হয়ে গেছি। তো এভাবে আপনারা ডেলি চেকিংটা করবেন। তারপরে এখানে রয়েছে ম্যাথ কুইজ। তো ম্যাথ কুইজে ক্লিক করবেন এখানে। তো ম্যাথ কুইজে ক্লিক করে খুব সোজা। তো এখানে আপনাকে যোগ করার মাধ্যমে আপনাকে বল 72, তো এখানে 72 বসিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখানে ক্লোজ করে দেবেন। এরকম অ্যাডসে ক্লিক করবেন, তো তারপরে এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পরে এখানে আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে বলতেছে। তো আপনারা অবশ্যই এখানে 30 সেকেন্ড ওয়েট করবেন। 30 সেকেন্ড ওয়েট করলে আপনারা এখানে বোনাসটা কালেক্ট করতে পারবেন। খুবই ইজি। তো এইসব কাজ আপনারা নিয়ম মেনে করবেন। অবশ্যই ভুল অ্যাডসে ক্লিক করবেন না। ভুল অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনাকে পেমেন্টটা দেওয়া হবে না অ্যান্ড অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হবে। তো অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। তো এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন।
তো এখানে আপনারা 15 পর একটি ম্যাথ কুইজ করার মাধ্যমে 15 পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি 15 পয়েন্ট পেয়ে গেছি। তো এইভাবে আপনারা আরেকটি ম্যাথ কুইজ করবেন, আরও ম্যাথ কুইজ করবেন। এখানে আমি আরেকটি ম্যাথ কুইজ করে দেখিয়ে দিচ্ছি এখানে। তারপরে এখানে প্লে ম্যাচে ক্লিক করবেন। তো প্লে ম্যাচে ক্লিক করার পরে এরকম অ্যাড শো করবে, তো এই অ্যাপসে ক্লিক করবেন, এখানে ক্লোজ করে দেবেন। তারপর এখানে কালেক্টে ক্লিক, তো কালেক্টে ক্লিক করে দেওয়া এখানে আবার আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। তো এখানে আপনাকে অবশ্যই 30 সেকেন্ড ওয়েট করবেন। তো 30 সেকেন্ড ওয়েট করার পর এরকম একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা আপনারা ক্লোজ করে দেবেন, তারপরে আপনারা বোনাসটা পাবেন। তো এইভাবে আপনারা ম্যাথ কুইজটা করবেন। এখানে যখন আপনারা 16 বাই 16 হয়ে যাবে তখন গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনার প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করে 2-3 মিনিট ইউজ করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এভাবে আপনারা ম্যাথ কুইজটা কমপ্লিট করবেন। তারপরে এখানে রয়েছে স্পিনার। তো স্পিনার কাজটা ঠিক সেই সেম। তো এখানে আপনারা স্পিনার ক্লিক করবেন। স্পিনার ক্লিক করলে এরকম একটা স্পিন আপনাদের মাঝে শো করবে। তো এখানে স্পিন করার জন্য আপনারা প্লে স্পিনে ক্লিক করবেন। প্লে স্পিনে ক্লিক করার পর একটা অ্যাড শো করতে পারে। তো এখানে আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। তারপরে এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এখানে আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে বলে, তো এখানে আপনারা 30 সেকেন্ড ওয়েট করবেন। তো 30 সেকেন্ড ওয়েট করার পর আপনারা এখান থেকে একটা বোনাস পেয়ে যাবেন। তো আমরা এখানে 30 সেকেন্ড ওয়েট করি। এখানে আপনার 30 সেকেন্ড ওয়েট করা শেষ। তো তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইমপ্রেশন শো করবে। তো এখানে আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। তো দেখেন এখানে আমার একটা স্পিন কমপ্লিট। তো এভাবে আপনারাও এই সেমভাবে এই স্পিনটাও কমপ্লিট করবেন। এখানে যখন আপনার 16 বাই 16 হয়ে যাবে তখন গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করার পর যদি আপনার প্লে স্টোরে অ্যাপসটা ইনস্টল করবেন, ওয়েবসাইটে নিয়ে গেলে ওয়েবসাইটে ভিজিট করবেন। তো সেমভাবে এই স্পিনটাও কমপ্লিট করবেন। তো এভাবেই আপনারা বাকি টাস্কগুলো কমপ্লিট করবেন। এক্সট্রা স্পিনটাও এই স্পিনের মতো সেম, তারপর স্ক্র্যাচ কার্ডটাও সেম, ভিজিট নিউজটাও সেম। তো এভাবে আপনারা এগুলো করবেন। তো তারপরে এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে নোটিশটা ফলো করবেন সবাই। এখানে নোটিশে বলছে যে সবাই নিয়ম মেনে কাজ করুন, নিয়ম মেনে কাজ করলে 100% পেমেন্টটা পাবেন। প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করতে হবে, উইথড্র রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন। তো উইথড্র কীভাবে দেবেন? উইথড্র দেওয়ার জন্য এখানে আপনার পয়েন্টে ক্লিক করে পয়েন্টটা কনভার্ট হচ্ছে, পয়েন্টটা কনভার্ট হয়ে যাওয়ার পর এখানে ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেখেন এখানে মাত্র 10 টাকা হলে মোবাইল রিচার্জ, 50 টাকা হলে Bkash, 100 টাকা হলে নগদ। খুবই চমৎকার একটা পেমেন্ট সিস্টেম। তো আপনারা এখানে যদি Bkash এ নিতেছেন তো এখানে Bkash সিলেক্ট করে দেবেন।
তো এখান থেকে Bkash সিলেক্ট করবেন। Bkash সিলেক্ট করার পরে এখানে Bkash নাম্বারটা দেবেন। Bkash নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি কত উইথড্র করতে চান ওইটা অ্যামাউন্টটা দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিটটা, এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার পেমেন্টটা সাবমিট হয়ে যাবে, আপনাকে সাথে সাথে তারা পেমেন্টটা দেবে। আর যদি পেমেন্টটা না পান, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আমাকে ইনবক্স করবেন। ইনবক্স করার পর আমি আপনাদেরকে পেমেন্টটা নিয়ে দেবো। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।